নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। এই গতকাল বাজার যাচ্ছি সকালবেলা, এক ভদ্রলোক ডেকে বললেন, পরিচিত ভদ্রলোক, যে দাদা বেশ ভালোই লাগছে কথাকুঞ্জ, নিয়মিত শুনছি, তবে একটা কথা। আলাম এত কিন্তু কিন্তু করতে হবে না, আপনি বলুন, নিশ্চিন্তে বলুন, আমরা তো চাই আলোচনা সমালোচনা, বলুন। না ভালোই লাগছে, তবে একটু মশলা দিতে হবে। সেই এর আগে আপনাদের বলেছিলাম না, এই মশলা দেওয়ার ব্যাপারটা প্রথম দিকে কেউ কেউ বলছেন, তাই আমি বললাম কীরকম বলুন মশলা। বলছে না এই এমনি কথা ঠিকই আছে, আলোচনা খুব সুন্দর হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন, অনেকের কথা আসছে, তবে একটু এই যে সময়ের সঙ্গে সঙ্গে যা চলছে, বললাম যা চলছে তা তো ঠিক চলছে না, ঠিক যা চলা উচিত তা চলছে না, তো সেটাই তো বলছি। তা বলছেন যে না একটু মশলা দিতে হবে। তো বুঝতে পারলাম যে মশলা মানে ওই যে ওই যে আপনাদের বলেছিলাম না, হুব্বা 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 সংস্কৃতি। কবি সুমন একদা বলেছিলেন, সুমন চট্টোপাধ্যায়, যে তোমার মাথায় ফুল গোঁজা আমার মাথায় ফুল গোঁজা, হুব্বা হুব্বা। তাই হুব্বা সংস্কৃতি তো আমরা পারবো না, এ পারবো না। ধরুন ওই যে মমতা ও মেরিজান একটা কি দাও না, হ্যাঁ ওটাও পারবো না। টুনির মা তোমার টুনি কথা বলে না, এটাও পারবো না। এগুলো পুরনো হয়ে গেছে, এখন আবার নতুন কী সব জুড়েছে ঢুকেছে আমি জানি না, কিন্তু এগুলো পারবো না। আমরা যেটা বলি সেটা পারি, সেটা হচ্ছে কি পারি, কোথাকার তরবারি কোথায় রেখেছ, মনে নয় মনে মোর পাখি আজ গান গায়, কিংবা চুপ করে আছি মানেই সব মেনে নিয়েছি এমন নয়, এই ধরনের। কিংবা ধরুন যা বলছেন তা ঠিক বলছেন না, প্রত্যাহার করুন। কিংবা ধরুন অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখা তারা। এইসবই তো আমাদের মূল বক্তব্য হচ্ছে যে এই যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার ভালো যা দিক সেগুলো তুলে ধরবো, আর মন্দ দিক যেগুলো সেগুলি সেগুলো নিয়ে কথা বলবো, আলোচনা করব আপনাদের সঙ্গে, যাতে একটা সুসময়, একটা বদল সময় আসে। তো আমরা তো মশলা, যে অর্থে মশলা এই সময়ের সঙ্গে সঙ্গে যাচ্ছে বলছেন, তো সেটা তো পারবো না। চার অক্ষর ছ অক্ষর পারবো না। মদ খেয়ে কি বলবো, একদম ওই মানে যা চলছে আর কি, অস্থিরতা এক ধরনের চূড়ান্ত অস্থিরতা, পারবো না। তাহলে যা পারবো তার বাইরে আর কি করব? এর বাইরে তো আর কিছু পারবো না। তাতে যদি আমাদের ভিউজ না বাড়ে, তাতে যদি আমাদের সাবস্ক্রাইবার কম হয়, তাতে কী বা যায় আসে? সে বুদ্ধদেব বসুর কথা মনে পড়ছে, উনি লিখেছিলেন না লিটল ম্যাগাজিনের প্রসঙ্গে, এটি কখনো মন জোগাতে চায়নি, মনকে জাগাতে চেয়েছিল। আমাদের তো এইটুকুই কাজ না, এমন কিছু আমরা মানে বিরাট কি বলবো যে বক্তব্য রাখবার অধিকারী বা সে ধরনের অভিভাবক হয়ে যায়নি যে মনকে জাগাবার মতো একটা সেই পর্যায়ের চলে গেছি। কিন্তু নিজের মতো করে আমরা প্রত্যেকেই তো ছোট ছোট করে চেষ্টা করতে পারি, তো সেটুকুই পারি। তাতে আমাদের ভিউজ বাড়লো কি সাবস্ক্রাইবার হলো না, আমাদের এটাতে তো কোনো যায় আসে না। আমরা আমাদের কথা নিজের মতো করে বলে যাব, তারপর যা হচ্ছে হোক। তো ঠিক আছে, আজকে এই দু চারটে কথা বাজার পথে সেই ভদ্রলোক বললেন তো যে একটু মশলা দিতে হবে, তো আমাদের মশলাটা ওই রকম, ওই যে বললাম কোথাকার তরবারি কোথায় রেখেছো এটা বলতে পারবো, বনে নয় মনে মোর পাখি আজ গান গায় বলতে পারবো, হুম বলতে পারবো যা বলছেন তা ঠিক বলছেন না প্রত্যাহার করুন বলতে পারবো, হ্যাঁ এসব বলতে পারবো। এর বাইরে কি বলবো? তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করব। আপনারা সকলে নিয়মিত, অনেকেই নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা প্রাণিত হচ্ছি। এবং এই যে মশলার কথা বলছেন, এই মশলাবিহীন রান্না আপনারা অনেক আনন্দ করে গ্রহণ করছেন, এটা আমাদের কাছে খুবই একটা আহ্লাদের কথা। আর আমাদের যা ক্ষমতা, আমাদের আমরা যতদূর যেতে পারি সেটা তো আপনারা প্রতিনিয়ত, আজকে প্রচুর আমরা অনেক অনেক অনুষ্ঠান করলাম, আপনারা দেখছেন শুনছেন। ঠিক আছে, অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের জানাবেন। আর সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা কড়ি লাগে না, আপনারা জানেন, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।